তাহলে তুমি জেলখানার ঘানি টানো, দেখো তোমার আমরা কি করতে পারি, তুমি কেন আমাদের কথা শুনছো না, তুমি আমাদের কথা শোনো, তুমি বলো যে সাইদি সাহেব এরকম ছিল, অমুক ছিল, এরকম ভাবে বলছে। তখন ও বলছে আমি সাইদি সাহেবের কিছুই চিনি না, কিছুই জানি না, আন্তর্জাতিক বক্তা, এটা সবাই তাকে চেনে, কিন্তু আমি তো হচ্ছে সরকারি জব করি, আমি কোনো রাজনীতির ভেতরে সংশ্লিষ্ট। আমার ভাইয়ের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পিলখানাতে পোস্টিং ছিল। আমার বাসা সাতক্ষীরা। আমার নাম মোসাম্মদ মাসফি আক্তার। আমার ভাই সিগন্যাল সেক্টরে ছিল, এখন ওখান থেকে ওয়্যারলেস অপারেটরে। আমার ভাইয়ের দুইজন টুআইসি বেঁচে আছেন এখনো ওনারা। তো আমার ভাই নিজের গায়ের পোশাক খুলে দিচ্ছিলেন টুআইসিকে বাঁচানোর জন্য, কারণ যখন দেখছে যে বড় বড় অফিসার দেখে তাদের ওই মনোগ্রাম দেখে তাদেরকে হত্যা করছে, তখন আমার ভাই বুদ্ধি করে তাকে নিজের হচ্ছে ইউনিফর্ম ই করছে যে বিডিআর সদস্য। এবং তারপরে আমার ভাইকে যখন ওখানে পিলখানাতে যখন হাজির হইতে বলে, তখন আমার ভাই হাজির হয়। হাজির হওয়ার এক মাস পরে আমার ভাইকে ওখান থেকে বের করে নিয়ে যায়। এক পুলিশ সদস্য বলছে যে আপনার কে আছে এখানে? আমি বলছি আমার ভাই আছে। তা বলছে আপনি কি হন, আর এই শুধু নাম্বারটা ফেলে রেখে গেছে যে আপনাকে খবর জানানোর জন্য, তা আমরা শুধু এইটুকু মানবতায় আপনাকে বলছি আপনার ভাইকে এখন ওখান থেকে বের করে নিয়ে গেছে। তখন আমাদের বাড়ি আমার আব্বা আম্মা সবাই আমরা কান্নায় ভেঙে পড়ি, কোথায় নিয়ে যাচ্ছে, কি হচ্ছে। 1.5 মাস পর্যন্ত আমার ভাইয়ের কোনো খবর পাই নাই। 1.5 মাস আমার ভাই রিমান্ডে ছিল, তার কোনো কোথায় কোন জায়গায় কোনো হদিসও পাই নাই। পরে 1.5 মাস পরে যে কাশিমপুর কারাগার থেকে এক কারারক্ষী ফোন দিয়ে বলতেছে আপনার ভাই কাশিমপুরে আছে, আপনাকে দেখা করতে আসতে বলছে। তার সঙ্গে 2 দিন দেখা করতে এসে কোনোদিন তার দেখা পাই নাই। পরে 3 দিনের দিন আমি যখন আসছি সাতক্ষীরা থেকে, তারপরে সন্ধ্যার দিকে তার দেখা পাই। তার এক কন্ডেম সেলে রেখে দেয়। কেন রেখে দেয়? পরে যে জেল সুপার বলে তাকে কেন কন্ডেম সেলে রেখে দিচ্ছেন, উনি এসে কোনো তার জবাব দিতে পারে না। পরে তাকে এই করে। এবার তাকে যখন দেখা করতে যাই তখন সে আমাকে বলছে আমাকে এত নির্যাতন করছে, এত নির্যাতন যে বলতে পারি না। সে কেঁদে দিছে, কেঁদে হাউমাউ করে কাঁদতেছে, আর অসহায়ের মতো আমি তাকে দেখছি আর আল্লাহর কাছে এই করছি।
প্রিয় উপস্থিতি, একটি মোবাইল হারানো গিয়েছে, একটি মোবাইল হারানো গিয়েছে।
তার হাতের নখগুলো, পায়ের নখগুলো উঠে ফেলাইছে।
যদি কেউ পেয়ে থাকেন,
তাকে বলছে তোমাকে সাক্ষী দেওয়াই লাগবে, তুমি সাক্ষী যদি দাও তোমাকে কিছুই করবো না, তোমাকে আবার চাকরিতে দেবো, তোমাকে ভালোভাবে রাখবো, তুমি যা চাও তোমার বাড়ি গাড়ি তৈরি করে দেবো।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, মাইকের কাছে জমা দিবেন। একটি মোবাইল হারানো গিয়েছে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন দয়া করে মাইকের কাছে এসে জমা দিবেন।
কিন্তু সে বলেছে আমি কিছুই জানি না, আমি কার বিরুদ্ধে সাক্ষী দেব, আমি কোনো কিছুই বলতে পারি না। সে যখন বলছে তখন তাকে এবার জেলখানায় দিচ্ছে, তাহলে তুমি জেলখানার ঘানি টানো, দেখো তোমার আমরা কি করতে পারি, তুমি কেন আমাদের কথা শুনছো না, তুমি আমাদের কথা শোনো, তুমি বলো যে সাইদি সাহেব এরকম ছিল, অমুক ছিল, এরকম ভাবে বলছে। তখন ও বলছে আমি সাইদি সাহেবের কিছুই চিনি না, কিছুই জানি না, আন্তর্জাতিক বক্তা, এটা সবাই তাকে চেনে, কিন্তু আমি তো হচ্ছে সরকারি জব করি, আমি কোনো রাজনীতির ভেতরে সংশ্লিষ্ট না। আর আমি তো এসএসসি পাশ করলাম, ইন্টারমিডিয়েট পাশ করলাম, চাকরিতে আমি চলে আসছি। আমি কতটি আমি রাজনীতি করার তো আমার সুযোগই নাই, তাহলে আমি কিভাবে আমি এই কথাগুলো আপনারা বলতেছেন? যে কারণে তাকে শেষে তাকে হচ্ছে বিডিআর তাদের ই মামলায় 7 বছর হয়েছে, পরে হত্যা মামলায় তাকে 5 বছর দিচ্ছে, কিন্তু সেই 5 বছর সাদা খাতা শেষ, তাহলে কেন সে এখনো জেলখানায় আছে? আমাদের কথা হলো এটাই, কেন থাকবে? সে একদম খালাসের আসামি, এক বিস্ফোরক মামলা দিয়ে তাকে এইভাবে আটকে রাখছে।
তার মানে মিথ্যা সাক্ষী দিলে হয়তো তাকে,
মিথ্যা সাক্ষী দিলে হয়তো সে চাকরিতে ফেরত পাইতো, কিংবা সে ভালো কিছু পাইতো কিনা বিধাতাই ভালো জানে, কিংবা তার উদ্দেশ্য কি ছিল।
কিন্তু সে কখনো মিথ্যা সাক্ষী দেয়,
সে মিথ্যা সাক্ষী দিতে রাজি নাই, কারণ সে বলছে যে আমাকে এই বলছিল, আমি বলছি না, আমি এটা করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, আমার ব্যাটসম্যান। তখন তাকে লাস্টে যখন সে বলতে রাজি না যে আমি কার নাম বলবো,
তার মানে সাঈদী সাহেবের নামে মিথ্যা কথা,
সাক্ষী দেওয়ার জন্য কথা বলার জন্য বলছে, এবং তার লাস্ট পর্যায়ে যখন সে রাজি হচ্ছে না, তখন লাস্টে যে বলছে তোমার কি কোনো ব্যাটসম্যান নেই, তোমার যে কোনো ব্যাটসম্যানের নাম বলো, বললেই তো তুমি বেঁচে যাও, এত শাস্তি তোমাকে দেই না, তুমি কেন বুঝতে পারো না? ও বলছে কেন আমি কিভাবে আমার ব্যাটসম্যানকে আমি দেখি নাই, আমি কিভাবে বলবো যে সে এই কাজটা করছে, সে হত্যা করছে? বলছে তুমি বলো যে এই লোক হত্যা করছে, এইভাবে যে কারোর নাম বললেই তোমাকে ছেড়ে দিব। বলছে আমি মরে যেতে শিকার, কিন্তু আমি এই কথা বলতে শিকার না, আমি মিথ্যা কথা বলবো না, আমার বাবা মা এইভাবে আমাকে শিক্ষা দেয়নি।
মিথ্যা কথা বলবো না।
আর আমি যখন এই বিডিআর এর ইতে জয়েন করছি তখন এভাবে আমি শপথ নেইনি যে আমি মিথ্যা কথা বলবো এবং দেশের বিরুদ্ধে যাব, এটা তাতে যদি আমার জীবনও চলে যায়, কারণ আমি সৈনিক হয়েছি আমার জীবন দেওয়ার জন্য। তখন সে আমাকে জেলখানায় এই কথাগুলো বলছে আর হাউমাউ করে কেঁদে দিছে, আর আমি ওর সঙ্গে কাঁদছি, আমি কোনো কথা।